আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করি সকলে ভালো আছেন এবং আশা করবো সকলে ট্রেডিং জার্নি খেয়ে বলা যাচ্ছে। তো আপনাদের ট্রেডিং জার্নি আইডি স্মুথ করার জন্য চলে আসলাম নতুন আরও একটা লার্নিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা বাইনারি ট্রেডিং বা ট্রেডিং জগতের সবথেকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। দেখেন, ট্রেডিং করতে হলে আপনার দুইটা জিনিস সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হবে, সেটা একটা হচ্ছে ক্যান্ডেল psychology, ঠিক আছে? আমরা যেটা নিয়ে আসলে প্রিভিয়াসলি অনেকগুলো ভিডিও কভার করছি এবং আপনাদের বোঝানোর চেষ্টা করছি ওয়ান বাই ওয়ান যে আসলে ক্যান্ডেল psychology কীভাবে কাজ করে এবং কেন কোনটা কোন ধরনের ক্যান্ডেল, ঠিক আছে? আর আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মার্কেট psychology, ঠিক আছে? বা আমরা আসলে যত ধরনের ট্রেন্ড দেখি, market এই ট্রেন্ডে আছে, সেই ট্রেন্ডে আছে, এই করছে সেই করছে, এই সব জিনিসগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করবো একদম ডিপলি। দেখেন, আপনি যদি খুব বেশি এক্সপার্ট হন তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। যদি আপনি মনে করেন শেখার জন্য শিখতে চান বা আপনার যদি মনে করেন বেসিক নলেজটা থাকে তাহলে আপনি এই যে ভিডিওটা দেখতে পারেন যে আপনার আরও নলেজের দরকার আছে, ঠিক আছে? ওকে, তো দেখেন, market এ আমরা আসলে যত ধরনের জিনিস দেখি তার ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রথমে market এর ট্রেন্ড আইডেন্টিফাই করতে হবে। market এ ঢুকেই মনে করেন আমাদের যেটা করা দরকার সেটা হচ্ছে market এর ট্রেন্ড আইডেন্টিফাই করা। আর এইটাই আমরা আজকের ভিডিওতে কভার কভার করার চেষ্টা করব যে আসলে ট্রেন্ড আপনি কীভাবে আইডেন্টিফাই করতে পারেন, কারণ ট্রেন্ড আইডেন্টিফাই না করতে পারলে আপনি এই market এ কিছুই করতে পারবেন না, ঠিক আছে? তো আমরা চলেন বেশি কথা না বলে ডিরেক্ট আসলে টপিকের ভিতরে ঢুকে যাই। আমরা যেটা দেখি, market একটা জায়গা থেকে চলা শুরু করে, তাই না? যে কোনো একটা পজিশন থেকে চলা শুরু করে, চলতে চলতে সে উপরে যায়। উপরে যাওয়ার পরে এইখানে কিন্তু একটা ওয়েব তৈরি করছে। এই যে নিচ থেকে শুরু করে উপর অবধি এইখানে কিন্তু সে একটা ওয়েব তৈরি করছে। এই যে ওয়েবটা বা তার এইখানে একটা কিন্তু হাই এবং লো তৈরি করছে, তাই না? এইখানে এই যে টোটাল ওয়েবটার ভিতরে লো কোনটা, আমাদের নিচের যে পয়েন্ট এটা হচ্ছে লো এবং উপরের কোনটা এটা হচ্ছে আমাদের হাই, ঠিক আছে? তো এই যে ওয়েবটা তৈরি করছে, তৈরি করার পরে কিন্তু এইখানে আসলে আমার বায়ার দুর্বল হয়ে পড়ছে, তাই না? ওয়েবটা যদি দুর্বল না হইতো বায়ার, তাহলে তো ওয়েবটা আরও বড় করতো, তাই না? যেহেতু এইখানে আসলে বায়ার দুর্বল হয়ে পড়ছে, তার মানে এইখান থেকে এন্ট্রি করার চেষ্টা করবে কি সেলার, বিপরীত পার্টি। আমি আসলে সেলার বা বাইং এটা দেখাচ্ছি না, ঠিক আছে? market এর স্ট্রাকচারটা দেখাচ্ছি, জাস্ট এটা দেখেন। দেখেন এরপরে market এইখান থেকে করে কি নিচের দিকে আসলো, এইখান থেকে যে সেলাররা নিচের দিকে নিয়ে আসলো, এখন সেলারের টার্গেট কোথায় থাকে, ঠিক আছে? এইখান থেকে সেলাররা যায়, সেলাররা মূলত চায় যে দেখেন আপনি চান আপনার টার্গেট পূরণ করার জন্য, আপনার বিপরীত পার্টি আপনার বন্ধু বা আপনার শত্রু সে চায় তার টার্গেট পূরণ করার জন্য। তো এইখানেও কিন্তু সেরকমটাই হয়েছে যে market যখন বায়ারের কন্ট্রোল ছিল, বায়ার গেছে তার টার্গেট পূরণ করার জন্য, এবার যখন সেলার কন্ট্রোলে নেবে market, তখন সেলার চাবে তার টার্গেট পূরণ করার জন্য। যখন তার টার্গেটটা কোথায়, তার টার্গেটটা হচ্ছে আমাদের এই যে লো যে পয়েন্ট ছিল, এই লো পয়েন্টারে ভাঙা, ঠিক আছে? এই লো পয়েন্টারে ভাঙা বা লো পয়েন্ট অবধি কন্টিনিউ করা। যদি লো পয়েন্টে ভাঙতে পারে তখন সে অন্য ট্রেন্ডে আসলে পরিণত হবে। যখন সে এটা ভাঙতে না পারবে তখন সে কোনো ট্রেন্ডের ভিতরে আমরা আইডেন্টিফাই করতে পারি না। যেমন দেখেন, market এখান থেকে নিচের দিকে আসছে এবং এই যে লো, ঠিক আছে, লোটা ছিল কি তার একটা সাপোর্ট হিসেবে কাজ করে। আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স বা লেভেল নিয়ে আমরা আসলে ইন ফিউচারে আরও আলাপ আলোচনা করব। দেখেন তো সে যখন এইখানে আসলো, ঠিক আছে, তার টার্গেট ওয়াইজ আসলো, টার্গেটে আসার পরে সে এইখানে আসলে দুর্বল হয়ে পড়লো, ঠিক আছে। তো যখন সে দুর্বল হয়ে পড়ছে তখন আমরা আসলে কোনো ধরনের ট্রেন্ড আইডেন্টিফাই করতে পারতেছি না যে আসলে এখন এইটা কোন ট্রেন্ডে আছে। এটা বলাটা আসলে খুবই কিন্তু ক্রিটিক্যাল একটা বিষয় যে এটা আসলে ওই ট্রেন্ডে আছে, আপ ট্রেন্ডে আছে বা ডাউন ট্রেন্ডে আছে, ঠিক আছে। দেখেন আমরা যে বলি যে সাইডওয়েজ market বা সাইড সাইডওয়েজ ট্রেন্ড, দেখেন সাইডওয়েজ এটা ট্রেন্ড না, সাইডওয়েজ ওইটা ট্রেন্ড হয় না, ঠিক আছে। ট্রেন্ড হয় দুইটা, একটা হচ্ছে আপ ট্রেন্ডি market, একটা হচ্ছে ডাউন ট্রেন্ডি market, ঠিক আছে, বা আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড, এই দুইটা ট্রেন্ড হয়। আর সাইডওয়েজেরও এটা ট্রেন্ড বলে না। দেখেন আমরা এইখানে আমার এইখান থেকে বায়ার করলো কি উপরের দিকে চলা শুরু করলো, ঠিক আছে। এইখান থেকে যেহেতু সেলার দুর্বল হয়ে পড়ছে, তার মানে বায়ার এইখান থেকে কন্ট্রোল করা শুরু করবে। এবার বায়ারের টার্গেট কি উপরে হাইয়ের এইখানে যাওয়া। দেখেন বায়ারও কিন্তু এবার যাই কিন্তু হাই তৈরি করতে পারে না, মানে হচ্ছে নতুন করে যে হাই, এই যে প্রিভিয়াস যে হাইটা ছিল এই হাইয়ের উপরে কিন্তু সে হাই তৈরি করতে পারে না। তার মানে এখন অবধি market এ আসলে ডিফাইন্ড হয় নাই যে তারা আসলে কোন নির্দিষ্ট কোনো ট্রেন্ডে আছে। আমরা যে আপ ট্রেন্ড বলি ডাউন ট্রেন্ড বলি, কোন নির্দিষ্ট কোনো ট্রেন্ডে আছে, এটা কিন্তু ডিফাইন্ড হয় না। তো ডিফাইন করতে হলে এইখানে কি করতে হবে, market এ হয় সে উপরের এইটা ব্রেক করতে হবে, এই যে হাইটা ছিল প্রিভিয়াস যে আমাদের হাইটা ছিল এই হাইটারে ব্রেক করতে হবে। তা না হলে তার করতে হবে কি যে প্রিভিয়াস যে লো, মানে হচ্ছে এইখান থেকে যখন আসছিল বা এইখান থেকে যদি অ্যাগেইন যদি market আসে তার এই লোটারে ব্রেক করতে হবে। লোরে ব্রেক করলে আমরা কি বলি, লোরে ব্রেক করলে আমরা হচ্ছে ডাউন ট্রেন্ড হিসেবে আইডেন্টিফাই করে থাকি। কেননা এই যে লো তৈরি করা মানে হচ্ছে market লো এর নিচে লো তৈরি করতেছে। দেখেন আমি যদি বলি যে হচ্ছে আপনার আমরা আমরা যখন হচ্ছে দেখি, দেখেন এটা হচ্ছে আমাদের মনে করেন চারতলা আর এটা হচ্ছে পাঁচতলা, ঠিক আছে। চারতলা থেকে market হচ্ছে সাড়ে চারতলা অবধি গেল, এরপর থেকে আবার নিচে আসলো। তার মানে এইখানে এখন আসছে কয়টা, তো কয়তলায় আসে, তিনতলায় আসছে, তাই না? তো তিনতলায় যেহেতু আসছে তার মানে market হচ্ছে নিচের দিকে যাচ্ছে, বা আপনার লিফট আপনার নিচের দিকে নিয়ে যাচ্ছে, লিফট কিন্তু আপনার উপরের দিকে নিচ্ছে না, ঠিক আছে। আর যখন সে মনে করেন দেখা যাচ্ছে আপনি চারতলায় গেছিলেন, একটুবার পাঁচতলায় গেলেন, একটুবার ছয়তলায় গেলেন, একটুবার সাততলায় গেলেন, তার মানে হচ্ছে market আপনার লিফট মানে আপনার উপরের দিকে নিয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে মনে করেন মেইন বিষয় যে ট্রেন্ড আইডেন্টিফাই করার জন্য। দেখেন market দেখেন এইবার কিন্তু আমাদের এইখানে কি নিচের দিকে লো তৈরি করছে, নিউ লো, মানে আমাদের ফার্স্ট লো ছিল এইটা, এটা ছিল, এরপরে সেকেন্ড ছিল এইটা, এটা কিন্তু নতুন করে লো হয় না, এটা একটা লো হিসেবে কাউন্ট হবে, তো নিউ লো না, কারণ এটা নতুন তো কোনো লো তৈরি করে না, কারণ সে তো আগের লোয়ের ভিতরেই সীমাবদ্ধ আছে, তাই না? তো এবার দেখেন এইখানে কিন্তু নিউ লো তৈরি করছে, নিউ লো তৈরি করছে, তার মানে এইখানে এখন ট্রেন্ড ডিফাইন করার চেষ্টা করতেছে, ঠিক আছে। তো এইভাবেই হচ্ছে আমাদের ট্রেন্ডগুলো আইডেন্টিফাই করেন। চলেন আমরা আরও ডিপলি এই জিনিসটারে দেখার চেষ্টা করি যে আসলে ট্রেন্ড আমরা আরও কীভাবে সুন্দরভাবে আইডেন্টিফাই করতে পারি। market একটা লো একটা ওয়েব তৈরি করার পরে এইখানে হচ্ছে market এর থাকে হচ্ছে এইটা হচ্ছে আপনার market এর হাই এবং এইটা হচ্ছে market এর লো, সরি এটা হচ্ছে হাই, আমি লিখতে পারি না, হ্যাঁ এবার হচ্ছে হাই এবং লো। market যখন উপরে যায় মানে এইটা আপনি ধরেন এইবার মনে করেন আপনার এটা চারতলা এবং এইটা হচ্ছে আপনার সরি পাঁচতলা, ঠিক আছে? তো পাঁচতলা থেকে market যখন উপরে যাবে তখনই তো মনে করেন আপনি বুঝতে পারবেন যে market আপনার এখন উপরে যাচ্ছে, বা আপনি উপরে যাওয়ার জন্যই সঠিক বাটনে টিপ দিয়েছেন লিফটে ওঠার পরে, ঠিক আছে? দেখেন এবার হচ্ছে আপনি এইখান থেকে যখন নিচে আসলেন, মনে করেন চারতলায় আসলো, সাড়ে চারতলায় আসলো, সাড়ে চারতলায় আসার পরে market এইবার আবার উপরে গেছে। উপরে গেছে কোথায়? এটা ছিল কয়তলা? এটা ছিল পাঁচতলা। এবার গেছে কয়তলায় market? সিক্স নাম্বার ফ্লোরে গেছে। তো সিক্স নাম্বার যেহেতু ফ্লোরে গেছে, তার মানে আপনি আসলে বুঝতে পারতেছেন যে এইবার আসলে market আমার উপরে উপরে যাচ্ছে, তার মানে আপনি এইবার আপ ট্রেন্ডে আছেন, ঠিক আছে? মানে এবার আপনি চাইলে হচ্ছে ছয়তলা থেকে এবার আপনি দশতলা, পনেরোতলা, বিশতলা আপনি যাইতে পারবেন। আর যদি মনে করেন market থাকতো নিচের দিকে নিম্নমুখী, তাইলে আপনার নিচের দিকে যাইতে হতো। ওকে, আমরা আগে আমরা হচ্ছে আপ ট্রেন্ডি মার্কেটটাই একটু বুঝি। দেখেন তখন তৈরি করছিল কি লো, লো এর পরে কি ছিল হাই। এখন এইটা কি হাই কি নতুন হাই তৈরি করছে না, এটা হচ্ছে নিউ হাই। তার মানে হচ্ছে আমাদের এইখানে প্রিভিয়াস হাই, এই হাই প্লাস এই হাই, মানে এখানের মাঝখানে একটা প্লাস চিহ্ন, তার মানে এইটা হচ্ছে হায়ার হাই, ঠিক আছে? এই যে সিক্স নম্বর যে ফ্লোর যেটা আমি দেখালাম ওইটা হচ্ছে আমাদের হায়ার হাই। এরপরে market আবার একটু কারেকশনে আসলো, ঠিক আছে? market কারেকশনে আসলো, কারেকশনে আসার পর market অ্যাগেইন উপরে গেল। তার মানে এইবার গেল কয় নাম্বার ফ্লোরে? এবার গেল হয়তো বা সেভেন নাম্বার ফ্লোরে ফ্লোরে সেভেন নাম্বার ফ্লোরে যায় তো সে নতুন তৈরি করছে কি আবারও হাই। তার মানে এইবার বলবেন যে হচ্ছে high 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 plus high, ঠিক আছে? এরকমটা হয় না। তবে হচ্ছে মেইনলি আমাদের এই একটা হাই কাউন্ট করতে হয়, কারণ এই হাইয়ের তো কাজ শেষ, এই হাই তো এইখানে গেছিলো, এইটা যোগ হওয়ার পর তো হায়ার হাই তৈরি হয়েছিল, তাই না? তো এই হাইটা, এইচটা বাদ, মানে হাইটা বাদ, এখন এই একটা হাই প্লাস এই নতুন হাই, দুইটা হাই নিয়ে কাজ করবো। তার মানে এইটা নতুন করে আমাদের হায়ার হাই তৈরি করছে। এইবার আসেন, এইটা হচ্ছে আমরা আপ ট্রেন্ডি market. এখন আপ ট্রেন্ডি market একটা ডিফাইন করার একদম যদি সাবলীল ভাষায় আমি আপনাদের বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, market যখন হাইয়ের উপরে হাই তৈরি করে তখনই আমরা কেবলমাত্র তারে আপ ট্রেন্ডি market বলতে পারি। হাইয়ের উপরে হাই তৈরি করতে হবে এনি how, যদি হাইয়ের উপরে হাই তৈরি করতে না পারে তাইলে আমরা ওইটারে আপ ট্রেন্ডি market বলতে পারি না। দেখেন আমি এইটা আবার একটু দেখাই দিই যে হচ্ছে আপ ট্রেন্ডি market কখন হবে না। এবার দেখেন market এখান থেকে নিচে আসলো, নিচে আসলো মনে করেন ঠিক মনে করেন সিক্স পয়েন্ট ফাইভ নম্বর ফ্লোরে আসলো, সিক্স পয়েন্ট ফাইভে। এবার এইখান থেকে যখন market আবার উপরে যাওয়ার চেষ্টা করতেছে, উপরে যাওয়ার চেষ্টা করতেছে, কোথায় যাবে সে? সে যাবে আট নম্বর ফ্লোরে, কিন্তু সে যাইতে পারলো না, সে এই সাতে এসে আটকাই গেল। দেখেন হুম এই এইখান থেকে ব্রেক করে কিন্তু যাইতে পারে না, সে সাথে সাথে এসে আটকাই গেল, সে এইখান থেকে আবার নিচে আসলো। তার মানে কি এখন market কে এইখানে কি আপ ট্রেন্ডে আছে, মানে হাইয়ের উপরে হাই তৈরি করছে না? এইবার কিন্তু এইখানে কি শুধুমাত্র একটা হাই আছে, শুধুমাত্র একটা হাই। তার মানে market কিন্তু নতুন করে হাই তৈরি করতে ব্যর্থ হয়েছে, যার জন্য আমরা এইটারে এখন আর আপ ট্রেন্ডি market বলতে পারতেছি না, বুঝতে পারছেন? এখন ট্রেন্ড আসলে কীভাবে চেঞ্জ করতে আমরা এটা অন্য আর একটা ভিডিও দেখবো, কারণ এই ভিডিওটা যদি সেটা দেখতে চাই আসলে খুব বেশি জটিল হয়ে যাবে ব্যাপারটা। তো এবার আসেন যে হচ্ছে আমরা বুঝতে তো পারলাম, একদম সিম্পলভাবে বুঝতে পারলাম যে আপ ট্রেন্ডি market কীভাবে কন্টিনিউ করে? আপ ট্রেন্ডি market প্রথমে সে প্রথমে তো market একটা market শুরু হইলে একটা market যেমন দেখেন আপনি মার্কেটের কোনো ইতিহাস নাই, কোনো হিস্টোরি নেই, আপনি করবেন কি যে হচ্ছে market ওপেন হইতে দেবেন, market এই ওপেন হইলো, ওপেন হয়ে একটা ওয়েব তৈরি করলো, তো এখানে পাঁচটা ছয়টা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, তার মানে একটা ওয়েব তৈরি করছে, ঠিক আছে। এরপরে market আসে কি কারেকশনে আসে। কারেকশন আসে কেন? বায়ার তো মনে করেন দেখেন আপনি কোন সময় কি দেখছেন যে back to back back to back buyer back to back back to back buyer তৈরি করতে, ব্যাক টু ব্যাক এভাবে আসলে বায়ার তৈরি করে না। কারণ একটা পার্টি যদি সবসময় বেশি মনে করেন দুইটা পার্টির ভিতরে আপনি যদি কোনো একটা ফাইটে নামেন তো তখন হয় কি যে হচ্ছে আপনি একটা পাঞ্চ করবেন, সে আপনার একটা পাঞ্চ করবে, আপনি একটা পাঞ্চ করবেন, সে একটা পাঞ্চ করবেন, একটা পর্যায়ে যাওয়ার পরে আপনি মনে করেন একসাথে মনে করেন চারটা পাঁচটা পাঞ্চ করতে পারেন, তবে আপনি কিন্তু প্রথম অবস্থায় পারেন না, কারণ সে তো মনে করেন একদম দুর্বল ব্যক্তি না, একদম যদি দুর্বল হয় তাহলে তো মনে করেন আপনি হচ্ছে অনায়াসেই ভিক্টোরি হয়ে যেতেন, ঠিক আছে। তো এইখানে দেখেন market এখানে কারেকশন আসলে, এবার market যখনই হাই তৈরি করলো, এই হাই প্রিভিয়াস হাইটা ব্রেক করে হাই তৈরি করলো, তখনই আমরা এটারে আপ ট্রেন্ডি market বলবো। আর ততক্ষণ অবধি বলবো আপ ট্রেন্ডি market যতক্ষণ অবধি সে আমার প্রিভিয়াস হাইরে ব্রেক করবে। হুম এইবার দেখেন market এই কিন্তু হাইরে ব্রেক করতে পারলো না, market নিচে আসলো। এইবার আর আমরা এটা আপ ট্রেন্ডি market বলতে পারতেছি না, আপ ট্রেন্ডি market বলতে পারতেছি না, আপ ট্রেন্ড কন্টিনিউ করতেছে না। যদি সে অ্যাগেন এসে যদি ব্রেক করে তখন আবার এটা আপ ট্রেন্ডি market, কারণ এটা এখন আপ ট্রেন্ড কন্টিনিউ করতেছে, ঠিক আছে। ট্রেন্ড কন্টিনিউ করতেছে, আপ ট্রেন্ডি হওয়া এবং ট্রেন্ড কন্টিনিউ করা দুইটা কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়, ঠিক আছে। কারণ আপ ট্রেন্ডি এবং ট্রেন্ড তৈরি করা এবং ট্রেন্ডের সাথে সবসময় চলা দুইটা জিনিস আলাদা একটা বিষয়। এবার আসেন যে আমরা যদি ডাউন ট্রেন্ডের বেলায় দেখি, ডাউন ট্রেন্ডের বেলায় আপনি আশা করি এতক্ষণ আপনি বুঝে গেছেন যে ডাউন ট্রেন্ডি market কীভাবে কাজ করে। দেখেন ডাউন ট্রেন্ডি market হচ্ছে সে এইটা একটা ওয়েব তৈরি করছে। আচ্ছা আমি এই এই যে ওয়েবটা দিয়ে দেখাইলাম, এই ওয়েবটা দেখে দিয়েই দেখাই, এটা একটা কি আমাদের ওয়েব তৈরি করছে, এটা একটা কি আপ ট্রেন্ডি মার্কেটের একটা ওয়েব, মানে আপ ট্রেন্ডি ট্রেন্ডি market না, মানে জাস্ট একটা ওয়েব তৈরি করছে। সে ওয়েবের পরে market এটা ছিল আমাদের প্রিভিয়াস লো ছিল এবং এটা ছিল হাই ছিল, তাই না? সে যখন আসলো এইখানে, এখান থেকে তার উপরে যাওয়ার কথা, সে উপরে গেল না, সে নিচেই চলে গেল। মানে এইখানে সে কিন্তু এই যে প্রিভিয়াস যে লো ছিল আমাদের, প্রিভিয়াস লোরে ব্রেক করছে, প্রিভিয়াস যখন লোরে সে ব্রেক করছে, তার মানে এখন অবধি আমরা এটারে বলতে পারতেছি এটা একটা ডাউন ট্রেন্ডি market, কারণ প্রিভিয়াস সে লোরে ব্রেক করতে সফল হয়েছে, মানে সেলার্সরা এইখানে বেশি স্ট্রং। এবার দেখেন যে সে করলো কি, এখান থেকে আবারও মনে করেন সে কারেকশনের জন্য গেল, মানে হচ্ছে এই যে তার আপনার হচ্ছে এই যে কি বলে সেলার যখন আসলে উইক হয়ে পড়ছে বা টার্গেট অ্যাচিভ করছে, টার্গেট অ্যাচিভ করার পরে বায়ার্সদের একটু সুযোগ দেয়, বা বায়ার্সরা যখন টার্গেট অ্যাচিভ করে তখন সেলার্সদের একটু সুযোগ দেয়, কারণ সেলার্সরা আসলে দুর্বল করার জন্য বা বায়ার্সদের দুর্বল দুর্বল করার জন্য। তো এইটা আমাদের একটা কারেকশন ওয়েব তৈরি করলো। কারেকশনের পরে market এইবার আবার যখন অ্যাগেইন নিচে এসে লো তৈরি করলো, তখন আমরা বলতে পারতেছি কি ডাউন ট্রেন্ড কন্টিনিউ করতেছে, ডাউন ট্রেন্ড ডাউন ট্রেন্ড কন্টিনিউ করতেছে। এইবার এবার দেখেন market যতক্ষণ অবধি সে তার লো ব্রেক করবে, লো ব্রেক করবে, লো ব্রেক করবে, ততক্ষণ অবধি আমরা কি বলবো ডাউন ট্রেন্ডি market. যখনই সে তার লো ব্রেক করতে, এইখানে দেখেন লো ব্রেক করতে কিন্তু পারে নাই, মানে লো ব্রেক করতে যখনই সে ব্যর্থ হবে তখন আমরা এটারে আর ডাউন ট্রেন্ডি market বলতে পারবো না। আর যদি এবার হইতে পারে যে market এইখানে একটু সময় কন্টিনিউ করে এরপর হয়তো বা আবার এগেইন সে এটা ব্রেক করছে, তখন আবার কি এটা কি এখন আবার কি ডাউন ট্রেন্ডি market, তাই না? তো এটা হচ্ছে আমাদের দুইটা ট্রেন্ড। দেখেন এবার আপনাদের আমি যদি প্রিভিয়াস যদি ক্লাসগুলো একটু যদি আপনাদের একটু স্মরণ করাই দিই, আমাদের প্রিভিয়াস যারা ভিডিওগুলো দেখছেন তারা হয়তোবা এই জিনিসগুলো বুঝতে পারবেন খুব স্মুথলি। দেখেন আমাদের যে ট্রেন্ডগুলো ছিল বা আমাদের যে ক্লাসগুলো ছিল, আমরা এর আগের ক্লাসে দেখছিলাম কি যে একটা মোমেন্টাম বা সেটা একটা অ্যাঙ্গালফিনের উপরে আমরা আসলে কীভাবে কাজ করতে পারি। দেখেন আমাদের যখন ট্রেন্ডি market থাকবে, একটা আপ ট্রেন্ডি market, এইটা কি আমাদের একটা বায়ার একটা আপ ট্রেন্ডি market, market কারেকশনে আসলো, কারেকশনে আসার পর এইখানে যখন আপনি অ্যাঙ্গালফিনের প্যাটার্ন দেখবেন না বায়ারের সাথে, তখন আপনি যদি কাজ করেন দেখবেন আপনার উইনিং রেশিও সব থেকে বেশি থাকবে। market স্ট্রাকচারের সাথে যখন আপনি আমরা যে প্রিভিয়াস যে ক্যান্ডেল psychology গুলো অ্যাপ্লাই করছি, তখন আপনি যদি এগুলো অ্যাপ্লাই করতে পারেন আপনার উইনিং রেশিও উইনিং রেশিও সব থেকে বেশি থাকবে। আপনি সেটা প্র্যাকটিস করবেন। আর আমরা তো এখন অবধি আপনাদের প্র্যাকটিস করে অবশ্যই দেখাবো যে আসলে আমরা market স্ট্রাকচারের সাথে ক্যান্ডেল psychology কীভাবে অ্যাপ্লাই করে আসলে ভালো একটা অ্যাকুরেসি নিয়ে আসতে পারি। ইনশাল্লাহ আপনিও পারবেন, ঠিক আছে? তো আপনারা আজকের আমাদের ক্লাসের ভিতরে শুধুমাত্র আমরা যে ট্রেন্ড আইডেন্টিফাই করাটা দেখাইলাম এবং ট্রেন্ডের সাথে আমরা ক্যান্ডেল psychology টি কীভাবে অ্যাপ্লাই করতে পারি, মানে মার্কেট psychology র সাথে আমরা ক্যান্ডেল psychology কীভাবে প্লাস মাইনাস কইরা এটার মনে করেন কাজ করতে পারি এবং এটা থেকে ভালো একটা অ্যাকুরেসি নিয়ে আসতে পারি, সেটা আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। চলেন আমরা খুব বেশি কথা না বলে ডিরেক্ট হচ্ছে লাইভ পেয়ারে চলে যাই বা হচ্ছে লাইভ মার্কেটে চলে যাই, সেইখানে আপনাদের দেখানোর চেষ্টা করি। ওকে, এটা একটা ডাউন ট্রেন্ডি market আছে, তবে আচ্ছা যাই হোক এখানে একটু ক্রিটিক্যাল সিচুয়েশন আছে, কারণ এইখান থেকে market আবার আপ ট্রেন্ডে আসলে শিফট করার চেষ্টা করতেছে। ওকে ঠিক আছে, আমরা অন্য market, যেই market আসলে খুব বেশি জটিল, যেটা আপনারা আপনার শিখাই নাই সেটা নিয়ে আমি কথা বলবো না। চলেন একটা market আসলে চুজ করে নিই, সুন্দর একটা market, আগে একটা ট্রেন্ডি market, আমরা একটু আগে ট্রেন্ড নিয়ে কথা বলছি না, তো ট্রেন্ডি market আইডেন্টিফাই করবো, এবার ট্রেড প্লেস করবো। দেখেন এটা একটা সুন্দর একটা market, একটা ডাউন ট্রেন্ডি market আপনারা দেখতে পাচ্ছেন এবং লাস্ট এইখানে দেখতে পাচ্ছেন বায়ার্স সেলার্স বায়ার্স এঙ্গালফ করছে এবং বায়ার্সের এটা একটা উইক ক্যান্ডেল, এটা যদি উইক ক্যান্ডেল হয় আমি এইখানে একটা ট্রেড প্লেস করবো। ওকে চলেন এটা আমি যে পঞ্চাশ ডলারের ট্রেড প্লেস করবো। ওকে চলেন আমি এইখানে পঞ্চাশ ডলার একটা ট্রেড প্লেস করছি ফর ফর ডাউন রিয়াকশনের সাথে, কারণ এইখানে একদম সিম্পল লজিক। দেখেন এইখানে আমরা অ্যাপ্লাই করছি কি কি, আজকে যে ক্লাসটা করলাম ডাউন ট্রেন্ডি market মানে মার্কেট psychology, ঠিক আছে, এবং এর আগে যেগুলো দেখছিলাম যে ক্যান্ডেল psychology, ক্যান্ডেল psychology অনুযায়ী কি দেখতে পাচ্ছেন এইখানে লাস্ট আমার যে বায়ার্স সরি সেলার্স আছে, সেলার্সটা একটা স্ট্রং ক্যান্ডেল এরপরে দেখেন এইখানে যে বায়ার্সটা আছে, বায়ার্সটা একটা উইক ক্যান্ডেল, ঠিক আছে, তার মানে ওভারঅল এইখানে হচ্ছে সেলার্স স্ট্রং, যার জন্য আমি এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করছি। ওকে, দেখা যাক এটার আসলে ফাইনাল রেজাল্ট কী থাকে। দেখেন ট্রেডিংয়ে আপনার হচ্ছে একদম লাস্ট ন্যানো সেকেন্ড অবধি আপনার এখানে ওয়েট করতে হবে যে আপনার এটা ফাইনাল রেজাল্টটা দেখার জন্য, কারণ এইখানে আসলে হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু হয় না। আপনি যতই ভালো আসলে নলেজেবল হন না কেন, যতই ভালো ইয়ে হন না কেন, তারপর আপনার কিছু কিছু লস আছে যেটা মাইনে নিতেই হবে, ঠিক আছে। তো আমরা এখানে ওয়েট করি, এটা আমার ফার্স্ট ট্রেড, দেখা যাক এটা ফার্স্ট ট্রেডের রেজাল্ট কী থাকে। মাত্র আর চোদ্দো সেকেন্ড বাকি আছে। ওকে, তো আরেকটা কথা বলে দেখেন, আপনারা প্রথমে হচ্ছে লার্নিংয়ের পিছনে ফোকাস দেন, আর্নিং এমনি এমনি আসবে। আপনারা প্রসেসের পিছনে ফোকাস দেন। আপনারা প্রথমেই যদি পয়সার পিছনে ফোকাস দেন না, তাইলে আপনি আসলে কখনোই পয়সাওয়ালা হইতে পারবেন না, ঠিক আছে। ওকে, তো আমাদের ফার্স্ট ট্রেড প্রফিট চলে আসলো, আমরা সেকেন্ড ট্রেডে যাবো। ওকে ওকে দেখেন এইখানে একটা ট্রেন্ডি market, এবং ট্রেন্ডি market এ এইখানে করছে কি বায়ার্স সরি সেলার্স এখানে স্ট্রং হওয়ার চেষ্টা করছে, পিছনে বায়ার্সের মোমেন্টাম। আমি এইখানে বায়ার্সের সাথে একটা ট্রেড প্লেস করবো। এইখানে আমি বায়ার্সের সাথে ট্রেডটা কেন প্লেস করলাম, দেখেন লাস্ট যে সেলার ওরে কিন্তু অ্যাঙ্গালফ করতে পারে না। এই দেখেন লাস্ট যে বাইং ক্যান্ডেলটার ওরে কিন্তু সেলার্স আসলে অ্যাঙ্গালফ করতে পারে না। প্লাস এইখানে করছে কি গ্যাপ ডাউন, ঠিক আছে, মানে গ্যাপ ডাউন আমি আসলে এটা নিয়ে আপনাদের এখন অব্দি আসলে শিখাইতে পারি না, তবে অন্য জিনিসগুলো দেখেন। দেখেন এইখানে ট্রেন্ড কোনটা, ট্রেন্ড একটা আপ ট্রেন্ডি market, পিছনে বায়ার্সের মোমেন্টাম, মোমেন্টাম নিয়ে আপনাদের ক্লাস হয়েছে, কথা হয়েছে বায়ার্সের মোমেন্টাম। এবং দেখেন এখানে আমরা যে আগের যে ক্লাসটা করছিলাম অ্যাঙ্গালফিং, দেখেন ওইখানে অ্যাঙ্গালফ করতে পারছে সেলার, বায়ার্সরে পারে নাই, যার জন্য আমি এখানে বায়ার্সের সাথে ট্রেড প্লেস করছি। ওকে, দেখা যাক এটা আসলে ফাইনাল রেজাল্ট কী থাকে। মাত্র আর বারো সেকেন্ড বাকি আছে, এটা আমার হবে সেকেন্ড ট্রেড। এরপরে আমি আরও তিনটা ট্রেড প্লেস করবো এবং তিনটা ট্রেড আপনাদের দেখেন ডিপ নলেজ দেওয়ার চেষ্টা করবো। যারা আসলে প্রথমেই ভিডিওটা সাইডে চলে গেছেন তাদের আসলে শেখার হয়তো বা মন নাই। ওকে, ঠিক আছে, আমাদের এই সেকেন্ড ট্রেডে প্রফিট চলে আসলো। চলেন আমরা অন্য market এ যাবো এবং অন্য market এ ট্রেড প্লেস করবো। দেখেন এই market টা দেখেন, এই market টা দেখেন মোটামুটি একটা হচ্ছে ডাউনের সাথে কন্ট্রোল, market এর ডাউনের সাথে আছে বা হচ্ছে সেলার্সের কন্ট্রোলে market টা আছে। আমি এইখানে যদি এই ক্যান্ডেলটার psychology টা দেখে আমি এইখানে একটা ট্রেড প্লেস করবো। দেখেন কোনটার সাথে কার সাথে ট্রেড প্লেস করবো, অবশ্যই সেলারের সাথে ট্রেড প্লেস করবো, বায়ারের সাথে না। এইখানে যদি সেলার্সের আমি বায়ার্সের যদি কোথাও আসলে উইকনেস দেখি তাইলে আমি সেলার্সের সাথে ট্রেডটা প্লেস করবো একদম আরামসে। দেখেন ওকে, আমরা একটু ওয়েট করি। এইখানে হচ্ছে মনে করেন এইটা আমাদের একটা কি ক্যান্ডেল, এইটা আমাদের একটা সেলার্সের স্ট্রং ক্যান্ডেল, এবং এই ক্যান্ডেলটারে কিন্তু বারবার হচ্ছে বায়ার্স ব্রেক করার চেষ্টা করতেছে, তবে পারতেছে না, ঠিক আছে। দেখেন পারতেছে না, ওকে ফাইন। আমি এখানে সেলার সাথে ট্রেড প্লেস করে দিলাম, একটা সেলারের সাথে ট্রেড প্লেস করলাম। কেন করলাম? কারণ এইখানে হচ্ছে ডাউন ট্রেন্ডি market, আজকের মার্কেট psychology অনুযায়ী market এর সাথে ট্রেড প্লেস করছি। প্লাস দেখেন এইখানে বায়ার্স সেলার্সের অ্যাঙ্গেলফ করার চেষ্টা করছে, এই যে অ্যাঙ্গেলফিনের চেষ্টা করছে, অ্যাঙ্গেলফিনের চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। প্লাস সেলার্সের এই যে বায়ার্সের যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা উইক ক্যান্ডেল, ঠিক আছে। আমি এই দুইটা তিনটা একদম সিম্পল লজিক দেখে ট্রেডটা প্লেস করছি। এবার দেখা যাক আসলে এটা ফাইনাল রেজাল্ট কী থাকে। আর মাত্র হচ্ছে তিরিশ সেকেন্ড বাকি আছে। দেখেন ট্রেডটা প্লেস করার পরে, ট্রেড প্লেস করার পরে আপনার আর আফসোস করার কিছু নাই ভাই, ট্রেড প্রফিট আসবে লস আসবে, এটাই স্বাভাবিক। তবে সেই লসটারে আপনি যদি রিকভার করতে পারেন তাইলে আপনি একজন ট্রেডার, আপনি সেই লসটারে যদি অ্যাফোর্ড করতে পারেন তাইলে আপনি একজন ট্রেডার। ট্রেডিংয়ে আমরা আসি সবাই আসলে টাকা কামানোর জন্য, যে আমার কাছে ভাই একশো ডলার আছে, আমি একশো ডলারে মনে করেন পাঁচশো ডলার বানাবো, এরকমভাবে চিন্তা ভাবনা করে আসেন। তবে আসলে সময় কতদিন ভাই একশো ডলার পাঁচশো ডলার বানাবেন ভাই? এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস, এক মাসের ভিতরে ভাই এতটা সম্ভব না। কারণ মনে করেন এইগুলো একটা রুলস রেগুলেশনের ভিতরে চলে, আপনার বলবেন আর হবেন এরকমটা না। ওকে ঠিক আছে, আমরা এইখানে ট্রেডটা লস করলাম, আমরা চলেন অন্য কোনো market এ যাই। এই ক্যান্ডেলটা যদি বাইংয়ের এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা যদি স্ট্রং ক্যান্ডেল হয় তাহলে আমি বায়ারের সাথে ট্রেড প্লেস করবো। আচ্ছা আমি আগে দেখি এটা আসলে স্ট্রং ক্যান্ডেল হয় কিনা, তাইলে আমি এখানে ট্রেডটা প্লেস করবো, তা না হইলে করবো না। আমাদের তিনটা ট্রেড প্লেস হয়েছে, আমাদের তার ভিতরে দুইটা ট্রেড প্রফিট আসছে, একটা ট্রেড লস গেছে। ওকে, আমাদের এই ট্রেডটা মেবি হচ্ছে এই ক্যান্ডেলটা গ্রিন স্ট্রং ক্যান্ডেল ক্যান্ডেল, আমি এখানে অ্যাডভান্সলি ট্রেডটা প্লেস করে দিলাম। আচ্ছা আমি আরেক শিট এখানে উপরে পড়ে গেছে, যাই হোক কোনো সমস্যা নেই, আমাদের এইখানে একটা ট্রেড আমরা কাউন্ট করবো। ওকে ঠিক আছে, আমি এখানে চাইছিলাম দুইটা ট্রেড ই করার জন্য, কারণ আগের ট্রেড আমাদের লস হয়ে গেছিলো যার জন্য। ওকে, তো আমাদের এই ট্রেডটা দেখা যাক আসলে ফাইনাল রেজাল্ট কি থাকে। দেখেন একদম সিম্পল, আমি লজিক এখানে অ্যাপ্লাই করছি। market এর লাস্ট যে ক্যান্ডেল দুইটা দেখেন, দুইটা ক্যান্ডেল বায়ারের স্ট্রং ক্যান্ডেল, এবং দেখেন প্রিভিয়াসলি কি ছিল, বায়ার্সের একটা মোমেন্টাম ছিল বা বায়ার্সের ট্রেন্ড ছিল। এরপরে দেখেন এইখানে কি ছিল টার্গেট, মানে সরি আমি টার্গেট নিয়ে তো আপনাদের কথা বলি নাই। যাই হোক, আমাদের এইখানে লাস্ট করছে কি সেলার্সের যে ক্যান্ডেলটা, এই যে সেলার্সের ক্যান্ডেলটা বায়ার্স করছে অ্যাঙ্গেল, যার জন্য আমি এখানে বায়ার্সের সাথে ট্রেডটা প্লেস করছি। একদম সিম্পল লজিক, একদম সিম্পল লজিক, আমি খুব বেশি জটিল কিছু করি নাই, একদম সিম্পল, খুব সাধারণভাবে আমরা এইখানে কাজ করার চেষ্টা করতেছি। ওকে, তো এইখানে দেখা যাচ্ছে আর মাত্র আঠারো সেকেন্ড বাকি আছে। ওকে, আমাদের এই ট্রেডটা প্রফিটের দিকে চলতেছে, কারণ ইনশাল্লাহ আমার মনে হচ্ছে যতটুকু যে এই ট্রেড আর নিচে আসার সম্ভাবনা নাই। আর এরকমের ডিপলি প্রফিট পাবেন আপনারা যখন নলেজের সাথে কাজ করবেন। দেখেন কি বড় একটা ক্যান্ডেল তৈরি করতেছে, এত বড় বড় ডিপ ক্যান্ডেল তৈরি করবেন, যখন আপনি নলেজের সাথে কাজ করবেন দেখবেন এরকমভাবে ডিপ ডিপ প্রফিট পাবেন, ঠিক আছে। ওকে, তো আমাদের এইটা আমাদের চার নাম্বার ট্রেড ছিল, আমাদের ব্যাক টু ব্যাক চারটা ট্রেড প্লেস করলাম। প্রথম ট্রেডটা আমরা হচ্ছে প্রথম ব্যাক টু ব্যাক দুইটা ট্রেড প্রফিট করলাম, তিন নাম্বার ট্রেডটা লস, আমাদের চার নাম্বার ট্রেড আবার প্রফিট। চলেন আমরা আবার অন্য কোনো market এ যাব। আমি খুব বেশি আসলে জটিল করবো না। দেখেন এইখানে আমি একটা সেলারের সাথে ট্রেডটা প্লেস করবো, ঠিক আছে। এইখানে আমি সেলারের সাথে ট্রেডটা প্লেস করলাম, কারণ আমার ট্রেড প্রফিট এসে লস এসে আমি এখানে ক্লোজ করে দেবো, কারণ ভিডিও খুব বেশি লং হয়ে যাচ্ছে। এইবার আসেন এইটার এক্সপ্লেনেশনটা দিই। দেখেন এইখানে কন্ট্রোলটা কার হাতে, সেলারের কন্ট্রোলে market টা ছিল, এবং দেখেন লাস্ট যে ক্যান্ডেলটা ছিল বাইং ক্যান্ডেল, বাইং ক্যান্ডেল করছে, সেলার্স করছে, অ্যাঙ্গেল করছে, যার জন্য আমি এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করে দেবো। দেখেন এখানে ওভারঅল যে market এর স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, ওভারঅল market স্ট্রাকচারটা এটা আমি খেয়াল করে নাই, আপনাদের হয়তো বা প্রথম থেকে যারা ভিডিও দেখছেন তারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে আমি এইসব market অ্যাভয়েড করতে বলছিলাম। ওকে, তো তারপরে দেখা যাক আসলে ফাইনাল রেজাল্ট কী থাকে, কারণ আমরা ওভারঅল অন্যান্য যে psychology গুলো আছে, ক্যান্ডেল psychology বলেন বা অন্যান্য জিনিসগুলো আছে, সবগুলোই খুব প্রপারলি অ্যাপ্লাই করছে এখানে। দেখা যাক আসলে ফাইনাল রেজাল্ট কী থাকে। যদি লস যায় তাই তো আমার কোনো সমস্যা নাই, বা আমাদের আপনাদের আপনাদেরও কোনো সমস্যা নাই, কারণ ভাই আমার সাথে যেটা ঘটবে, আমি এখন যেটা এক্সপেরিমেন্ট করে দেখাচ্ছি, আমার সাথে যেটা ঘটতেছে, আপনি যখন করতে যাবেন তখন আপনার সাথে সেম জিনিসটাই ঘটবে, তাই না? তো রিয়েলিটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, দেখা যাক কতটা কী হয়।
ওকে, আমাদের এই ট্রেডটা লস চলে গেল। আমরা টোটাল এইখানে ট্রেড প্লেস করলাম, পাঁচটা ট্রেড প্লেস করলাম, পাঁচটা ট্রেডের ভিতরে আমরা দুইটা ট্রেড প্রফিট, সরি দুইটা ট্রেড আমাদের লস গেল এবং ব্যাক টু ব্যাক তিনটা ট্রেড প্রফিট করলাম, ঠিক আছে। তো ইন ফিউচারে আমাদের এরপরে যেসব ভিডিওগুলো আসবে দেখবেন ওই ভিডিওতে আপনারা আরও যখন নলেজগুলো গ্যাদার করতে পারবেন ওয়ান বাই ওয়ান, আপনারা সেইখান থেকেও প্রফিট, ভালো প্রফিট একটা বের করতে পারবেন বা অ্যাকুরেসি নিয়ে আসতে পারবেন। ওকে, তো আজকের মতন আমাদের ভিডিওটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন এবং নেক্সট পার্টের জন্য অপেক্ষা করবেন অবশ্যই, এবং কি নেক্সট ভিডিওতে কী জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।